চশমা পরে নিয়ে দেখো হিরোইন আমাদের এটা। বুঝ হ্যাঁ, আমাকে ভালো লাগবে না রে,
লাগবে রে, ঢুকা ঢুকা কানে ঢুকা। হ্যাঁ ভালো লাগছে না তো কি লাগবে?
কি লাগছে, কত বড় ই পরে নিয়েছি।
ও চশমাটা
কি ফ্রেন্ডস ভালো লাগছে বলো তো তোমরা সবাই, কেমন লাগছে? আমি
আমার ওড়না
কই ভালো লাগছে যে সোনা সোনা কোথায় আসছো সোনা বলো তো?
ওকে পড়াই দিচ্ছি দেখ।
বলো দাদু বাড়ি, দিদুন বাড়ি। হাই করে দাও তো সোনা,
হাই
আপা দিয়ে দাও একটা ফ্ল্যাঙ্কিস। ফ্রেন্ডগুলোর মন জুড়িয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। অনু অমিত ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, এই ভিডিওটা শুরু করলাম এখন, মানে আমি রেডি হয়ে বাইরে চলে এসেছি রাস্তায়, তারপরে শুরু করেছি, মানে সময়ই পেলাম না, এত তাড়াহুড়াই হলো আর কি। মানে বাবার বাড়ি যাবার প্ল্যান হলো, তার কারণে মানে আমার বুনু, এই যে দেখো আমার বুনু আসছে, ওর হাজব্যান্ড, সবাই মিলে একসাথে আমরা যাব বাবার বাড়ি। তার কারণে মানে হঠাৎ প্ল্যানটা হলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর সকাল থেকে ভিডিওটা শুরুও করিনি, কারণ সময় পাইনি। আর আজকে হলো 15 আগস্ট, 15 আগস্ট তো মানে তোমাদের সাথে কিছু তো শেয়ার করতে পারলাম না 15 আগস্টের। কারণটা হচ্ছে যে আগে মানে স্কুল লাইফে ছিলাম তখন একটা আলাদাই ছিল, তখন মানে আমরা অপেক্ষা করতাম যে কবে 15 আগস্ট আসবে, যে আমরা খুবই আনন্দ ওই দিনটাতে করতাম, কারণ স্কুলে পড়াশোনা তো ছিল না, পড়াশোনা নাই ওই দিনটাতে। আর সকাল সকাল স্যার ম্যামরা বলতো যে ফুল নিয়ে আসতে বাড়ি থেকে, তো আমরা ফুল জোগাড় করে নিয়ে যেতাম স্কুলে। খুবই আনন্দ হতো ওই দিনটাতে ফ্রেন্ডদের সাথে, সবার সাথে। তো দেখো আমি রাস্তায় বের হয়ে গেছি, বাড়ির ওখানে যাব। তো এখন তো স্কুল ছুটি হয়ে যাবে, কোনো কিছু শেয়ারও করতে পারবো না, কারণ আমি স্কুলে এখনও পড়ি, কিন্তু যাওয়া হয় না। মানে এমনি যাই কখনো, কিন্তু প্রতিদিন যে যাব ওই জিনিসটা তো হবে না, কারণ আমার বিয়ে হয়ে গেছে আর আমি বাবার বাড়িতে অ্যাডমিশন নিয়েছি। আর আমি থাকছি হলো বারসই, তো বারসই থেকে আবাদপুর যাওয়া সম্ভব না প্রতিদিন, তার কারণে যাই না। তো আজকে যালে হতো, কিন্তু বাড়িতে এত কাজের চাপ, তার কারণে যাওয়া হয়ে উঠলো না, তার কারণে তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না। তো মনে কিছু করো না, কিন্তু বাড়িতেই ছিলাম, কিন্তু মনের মধ্যে এই দিনটাতে আমি অনেক মানে শ্রদ্ধা জানাই, কারণ এই দিনটাতে আমাদের পুরো পুরো ভারতবর্ষটা এত সুন্দর সেজে ওঠে, মানে বলা যাবে না, এত সুন্দর মানে ই হয়। সকালের দিক থেকে তো খুবই ভালো এই ছিল, মানে স্কুলের রেলিং বের হচ্ছিলো, মানে সবাই সব বাচ্চাগুলো যাচ্ছিলো আর কি, যে এই 15 আগস্টের নাড়া লাগাতে লাগাতে পুরো রাস্তা দিয়ে যাচ্ছিলো। ওই জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো যাই, তোমাদের সাথে সবটা তো শেয়ার করবো। এই যে আমার বোন এখানে বসে আছে, দেখো হাই করে দে।
হাই।
তো এই যে দেখো তো ফ্রেন্ডস দেখো এই যে আমি এই জামাটা পরেছি আর এমনি রেডি হয়েছি। তো চলো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো চলো। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি আমরা আমাদের বাড়িতে। এই যে আমরা বাড়ি চলে আসলাম।
আমাকে লিও।
এই যে আমার মা বাইরে অপেক্ষা করছে যে কখন আমার আসে সবাই, যে ওকে আমার সোনামাকে কোলে নিতে পারে। মা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তো ফ্রেন্ডস দেখো এখন আসলাম, দেখি এখন কি কি করি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হলো আমার বাবার বাড়ি, এই যে এটা। তো চলো তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে। এই যে আমার বোন। তো ফ্রেন্ডস দেখো বসেই ছিলাম, আর বসে থাকতে থাকতে আমার বোনের মানে কানেরগুলা, বিয়ের আগের যে কানেরগুলো ছিল তো ওইগুলো বে করেছে একটু আমার বোন। তো ভাবলাম যে আমিও একটু পরি, আমার বোন পরাই দিল আমাকে। দেখো এই যে এই কানেরগুলা, এই জামাটার সাথে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলো। তো দেখো ওই যে আমরা বসে বসে বসেই ছিলাম, আর ওই যে সব ওইগুলো জুস চাটা এগুলো খেলাম। তারপরে এই যে দেখো আমার সোনামা তো এখানে আসে খুবই আনন্দ হয়ে গেছে, দাদুর সাথে ওই শুধু ঘুরে যায় ঘুরে যায় ওর দাদুর সাথে। আর আমার বোন কি কি আগে বিয়ের আগে কি কি পড়ছিল ওই সব ওগুলা খুঁজছে, কারণ মানে একটু পরে চলে যাব তো একটু মানে মা বাবার বাড়িতে আসলে তো তোমরা তো জানোই যে কতটা আনন্দ লাগে। তো একটু আনন্দ করার জন্য এসেছি, তো একটু আনন্দ করে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলা চলে যাব। কারণ হচ্ছে যে কালকে আবার হচ্ছে জন্মাষ্টমী, তো বাড়িতে তো জন্মাষ্টমী করতে হবে। আমার গোবিন্দ অপেক্ষা করছে যে আমার ভক্ত কখন আসবে। তো চলো ফ্রেন্ডস যাবো। তো এই যে দেখো আমরা বসেই আছি, আর আমার বোন এই যে চলে আসলো, আমার বোন চশমা পরে নিয়ে, দেখো হিরোইন আমাদের এটা। হাই কর একটা পোজ দে, পোজ।
লে এটা পড়তে
হ্যাঁ আমাকে ভালো লাগবে না রে,
লাগবে রে, ঢুকা ঢুকা কানে ঢুকা। হ্যাঁ ভালো লাগছে না তো কি লাগবে?
কি লাগছে, কত বড় ই পরে নিয়েছি।
ও চশমাটা
কি ফ্রেন্ডস ভালো লাগছে বলো তো তোমরা সবাই, কেমন লাগছে? আমি
আমার অন্য
কই ভালো লাগছে।
ভালো করছে রে।
এই যে আমার সোনা মা, কই আমার সোনা মা রে, এই যে সোনা সোনা কোথায় আসছো সোনা বলো তো?
ওকে পড়াই দিচ্ছি দেখ।
বলো দাদু বাড়ি, দিদুন বাড়ি এসেছি আমরা, দাদু দিদুন বাড়ি এসেছি আমরা।
এত বড় চশমা।
কোথায় এসেছি সোনা? দাদু দিদুন বাড়ি। বলো হাই করে দাও তো সোনা,
হাই।
আপা দিয়ে দাও একটা ফ্ল্যাঙ্কিস। আ ফ্রেন্ডগুলার মন জুড়িয়ে গেল। ওই যে মা ওদিক দিয়ে শিখিয়ে দিচ্ছে এমনি এমনি করতে, তো ওও এমনি এমনি করছে।
এমনি না, এমনি এমনি
লাইক বলো, লাইক করো, লাইক লাইক করো, সাবস্ক্রাইব করো।
এমনি
তো আমার মেয়েও বলে দিল তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে, তোমরা একটু করে দিও।
এমনি।
তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করলে আমি ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট হবো। তো চলো ফ্রেন্ডস, একটু পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো আমরা একটু ছাদের উপরে এসেছিলাম, আর এই যে দেখো আমার সোনামাকে ডান্স করতে বলছে। ওই মানে ওই তো অ্যাডভান্স মেয়ে, ওই মানে আগে থেকেই সব জানে কেমনি ডান্স করতে হবে। ওই যে দেখো ডান্স করছে। আমার বোন ফোনের মধ্যে রিলস ভিডিও চালিয়ে দিয়েছিল, ওই গানটা শুনে শুনে ডান্স করছিল। আর এই যে দেখো আমি আমার বাবার বাড়ির পুরো ছাদের উপরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। চারোদিকে দেখো পুরো গাছপালায় ভর্তি, সবুজ সবুজ, দেখতে অসাধারণ লাগছিল আমাকে। তার কারণে ভাবলাম যে একটু ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করা যায়। ওই যে আমার বোনও বানাচ্ছিল শর্ট ভিডিও, রিলস ভিডিও, সবারও তো ওই জিনিসটাই ভূত চড়েছে, রিলস ভিডিও শর্ট ভিডিও বানানোর। আমিও ওই কাজটাই করি। তো এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছিলাম।
এখানে ঘুরো, এখানে ঘুরে না যাও।
তো ফ্রেন্ডস দেখো তোমাদের সাথে কথাই হয়নি, আমি মানে কতটা তাড়াহুড়োয় আসলাম আর কি, মানে অনেক রাত্রি হয়ে গেছিলো, 9:30, এখন 10টা বেজে গেছে। আর এই দেখো আমার পুরো চুল উড়াই নিয়ে কি হলো। আর এই যে দেখো এটা আমার বাবা দিল আমাকে, মানে বক্স আছে এটা বাজাবার জন্য। তো ভালোই হলো, কালকে জন্মাষ্টমী আমার মানে খুবই ভালো হবে, কারণ আমার রাধা গোবিন্দের গান মানে আমি শুনতে পারবো আর কি। আমার বক্সের খুবই শখ যে আমি গান বাজাবো, আমার গোবিন্দের গান শুনবো, আমার তার জন্য বাবা দিল, ভালোই হলো। সব তো মানে গোবিন্দই করছে, গোবিন্দ জানে যে আমার এটা শখ, তার জন্যে আমার বাবার দ্বারা এই জিনিসটা দেওয়ালো আর কি। তো ফ্রেন্ডস দেখো গোটা রাস্তা ভিডিও করতে পারিনি, কারণটা হচ্ছে তোমার সোনা মানে আমার সোনামা ঘুমিয়ে গেছিলো, কোনো হালতেই ভিডিও করা যেত না। তার কারণে দেখো বাড়ি চলে এসেছি, ওর বাবা নিয়ে গেলো ঘরে ঘুম পাড়াতে, কারণ খাওয়া দাওয়া ওখানেই করে আসছি। আমার সোনামাকেও খাইয়ে দিয়েছিলাম, ভাগ্যিস খাইয়ে দিয়েছি, নাহলে বাড়িতে আসে কি খাওয়াতাম এখন। তো মা গরম গরম ভাত করেছিল, তো ভাত ওকে খাইয়ে দিয়েছিলাম একটু, মানে সবাইকে দেখলো খেতে, ওর মেসো মাসিকে, তো খেলো। তো আমিও খেয়ে নিয়ে আসছি। তো এখন শুধু কাপড় চোপড় মানে চেঞ্জ করে বাড়ির কাপড় পরে এখন একটু ঘুমাবো। তো কালকে তাড়াতাড়ি সকাল মানে ভোরবেলা উঠতে হবে। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকো, আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।